কেন জানি বারবারই মনে হয় যে সিলেটের যে খেলাটা, এই খেলাটা বাংলাদেশের জাতীয় দলের মতো। কেন এই কথাটা কইছি, যদি আপনারা একটু চিন্তা ভাবনা করেন বা একটু এটা নিয়ে গবেষণা করেন, তাহলে দেখতে পারবা যে বিগত কিছুদিন থেকে বাংলাদেশের যে অবস্থাটা আরম্ভ হয়েছে, একদিন যদি বালা করেন তে তিন দিন বাদ করেন, একদিন যদি দেখে গিয়ে রান পাইছে, খুব বালা রান করছে, তাহলে এদিন দেখবা পুরো টিমর যা আছে বলার তাকে ব্যাটসম্যান পর্যন্ত এমন কোনো জন বাকি নাই। এখানেও দেখবা স্পিনারও যদি যে যে ব্যাটসম্যান উঠে, সেও স্পিনারেও মারতে পারে, পেসও মারতে পারে, কোনো সমস্যা হওয়ার না। এই কারণে যেদিন বাংলাদেশের জাতীয় দলের রান পায়, এদিন দেখবা ধারাবাহিক সবে কিন্তু রান পায়, এদিন কেউ বাকি নাই, সবাই রান পায়। ঠিক তেমনিও যদি আমরা একটু এটা নিয়ে উল্টা দিক দিয়া দেখি আমরা সিলেটের বিষয়ে, সিলেটের বিষয়ে যদি আপনারা দেখুন তিনটা ম্যাচ চালাইছে, প্রথম দিন প্রথম দিন একশো ছাপ্পান্ন রান চেঞ্জ করতে পারছে না, অল আউট হয়ে গেছে। দ্বিতীয় দিন যদি আমরা এটারে দেখি তাহলে খুব ভালো একটা ইনিংস খেলাইছে, দুইশো পাঁচ রানের দুর্দান্ত একটা ইনিংস। এদিনও দেখুন আপনি চাইয়া সবে ফর্ম করছে বালা, যেমন রনি তালুকদার, জাকির হাসান, জাকির আলী অনিক, তারা কিন্তু দুর্দান্ত বোলিং ব্যাটিং করছে। আর <clears throat> এই বাইরে যদি আমরা বোলিংও যাই, বোলিংও দেখা গেছে তানজিম হাসান সাকিব দুর্দান্ত বোলিং করছে। তাহলে আমরা যদি এটা দিয়ে একটু চিন্তা ভাবনা করি, তাহলে হেরার চেয়ে এরা কিন্তু আসলে তেমন একটা গুরুত্বপূর্ণ কিছু নাই আমার মনে হয়। যদি জাতীয় দলের যে আমি যদি আমি হই, তাহলে যাওয়া হওয়ার যে মিছিলটা আরম্ভ হয়, ঠিক তেমনি আজকে যে রাজশাহীর লগে যে তামিমুর অধীনে যে টিমটি সিলেটের বিপক্ষে খেলাইছিল, এখানে দেখা গেছে শাহিন শাহ আফ্রিদির যে বলের গতি বা লাইন, এখানে কেউ দাঁড়াইতেও পারছেন না, মানে সব তো ব্যাটিং করা দূরের কথা, কেউ দাঁড়াইতেও পারছেন না। এমন পজিশন অবস্থায় যে সিলেটের শুধু যাওয়া আর যে মিছিলটা আরম্ভ হয়েছিল, তারা শুরুটা করছিল কিন্তু দুর্দান্ত একটা শুরু করছিল। শুরুটা দেখিয়া অনেকে যারা খেলা দেখছে বইয়া বা বা দর্শক যারা আছে স্টেডিয়ামে যারা দেখছে, তারা তো এদিন হয়েছে যে বা যারা মোবাইলও দেখছে তারা যে আজকের যে খেলাটা খুব গরম খেলাটা হইব। কিন্তু দেখা গেছে কিন্তু আসলে যে যেরকম আমরা আশা করছিলাম ঠিক তেমনি কিন্তু আশাটা হয়েছে না, এটা একটু ব্যতিক্রম হয়ে গেছে। আর এই ব্যতিক্রমের কারণে আজকে কিন্তু মাত্র একশো পঁচিশ রান করতে পারছে, এর চেয়ে বেশি কিছু করতে পারছে না। কিন্তু ওই যে তারা দুই তিন উইকেট পড়ার পরও কিন্তু তারা একটা করছে, তামিম ইকবাল প্রথম প্রথম ওভারও শেষ হয়ে গেছে, আউট হয়ে গেছে। এরপর যেহেতু ওই যে তৌহিদ হৃদয় ইয়াং ছেলে খুব ভালো একটা ইনিংস চালাইছে, তারা হাসি করি তারা জয় খুব সহজে নিছে। বরিশালের টানা দ্বিতীয় জয় এটা সম্ভবত।